আসসালামু আলাইকুম, welcome to my cooking world and vlogs. আজকে আপনাদের সাথে খুব মজাদার ঘন হোটেলের মতো ডালের রেসিপি শেয়ার করব। হোটেল আর রেস্টুরেন্টে যে ডাল খেয়ে থাকেন ওই ডালটি বাসার ডালের চেয়ে একটু ভিন্ন। বাসায় অনেকে অনেকভাবে ট্রাই করে দেখেছেন, কিন্তু হোটেলের মতো একদমই হয় না। বাসায় থাকা উপকরণ দিয়ে হোটেলের স্বাদে কিভাবে এত মজাদার ডাল রান্না করতে হয় সেটি আজকে আপনাদেরকে শিখিয়ে দিব, সাথে কিছু টিপস অ্যান্ড ট্রিক্সও দিয়ে দিব। প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়ে নিচ্ছি, ওইখানে এক কাপের মতো ডাল নিয়ে নিচ্ছি। এই ডালের মধ্যে এক কাপের মতো পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পর ডালগুলো ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এবার ডালগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব, সাথে কুচি করে রাখা রসুন দিয়ে দিব, এক চামচের মতো লবণ দিয়ে দিব, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নিব।
এবার ডালগুলো আমি একটি হাঁড়ির মধ্যে নিয়ে ঢাকনা দিয়ে পনেরো মিনিটের মতো সেদ্ধ করে নিব।
এখানে একটি টিপস হলো, আমি যে এক চা চামচের মতো লবণ দিয়ে নিয়েছি, এই কারণে ঢাকনা বসিয়ে আপনি সেদ্ধ করে নিতে পারেন, ঢাকনার উপর দিয়ে ডালগুলো উঠে আসবে না। এভাবে পনেরো মিনিট পর আমি দেখে নিব ডালগুলো সেদ্ধ হয়েছে কিনা। যদি সেদ্ধ হয় তাহলে একটি ডাল ঘুটনির সাহায্যে ভালোভাবে ঘুটে নিব। আর যদি মনে হয় ডালগুলো সেদ্ধ হয়নি তাহলে ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নেবেন। ভালোভাবে ঘুটে নেওয়ার পর এক কাপের মতো পানি দিয়ে আমি আরও একটু ঘুটে নিব। এই পর্যায়ে এসে ঘুটনিটা সরিয়ে আমি বলক আসা পর্যন্ত ওয়েট করব। বলক এসে গেলে আমি হাঁড়িটি নামিয়ে নিব এবং অন্য একটি পাত্র চুলায় তুলে দিব।
এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে নিব।
তেল ভালোভাবে গরম হয়ে আসলে রসুন কুচি দিয়ে দিব। রসুন কুচিগুলো হালকা ভাজা ভাজা হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ আর রসুন দুটো একসাথে দিতে যাবেন না, দুটো আলাদা আলাদা দিবেন। দুটো আলাদা দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজ আর রসুন যদি আপনারা একসাথে ভাজতে যান তাহলে পেঁয়াজগুলোর ব্রাউন কালার হয়ে যাবে, রসুনগুলো সাদা থেকে যাবে। এই পর্যায়ে ওয়েট করব ব্রাউন কালার হয়ে যাওয়ার জন্য। এখানে আপনাদেরকে একটা টিপস দিয়ে নিচ্ছি, সেটি হচ্ছে আপনারা চাইলে জাস্ট রসুন কুচি দিয়ে বাগার দিতে পারেন, আবার চাইলে শুধু পেঁয়াজ কুচি দিয়েও বাগার দিতে পারেন। যেহেতু আমি ডালগুলো সেদ্ধ করার সময় দুটো একসাথেই দিয়ে দিয়েছি। আবার এই যে এখন আমি যেভাবে দিচ্ছি পেঁয়াজ রসুন একসাথে, ওভাবে দিলে হোটেলের ডালের মতো স্বাদটা আসবে। যখন পেঁয়াজ আর রসুন দুটো ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি ডালগুলো দিয়ে দিব।
এবার আমি একটি খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এবার সুন্দর একটা ফ্লেভার আসার জন্য আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। আপনারা চাইলে কিছু টমেটো কুচিও দিয়ে দিতে পারেন। আমার কাছে টমেটো ছিল না, তাই আমি দিইনি। বলক উঠে আসলে আমি কিছু ধনে পাতা দিয়ে দিব। এই পর্যায়ে এসে আমি চুলার জালটা অফ করে দিব। এরপর আমি রাউন্ড শেপ করে রাখা কয়েক পিস লেবু স্লাইস দিয়ে দিব। এগুলো দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। এবার রান্না করা ডালটি সার্ভিং বোলে নিয়ে নিব। আশা করছি দেখতেই পাচ্ছেন কতটা ঘন, সুন্দর ও ফ্লেভারফুল হয়েছে। এই তো রেডি হয়ে গিয়েছে হোটেলের স্টাইলে খুব মজাদার ডাল রান্না। এভাবে একবার রান্না করে দেখবেন বাসায় ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আবার যে ডাল খেতে পছন্দ করে না সেও খুব মজা করে খাবে। আপনি একবার ট্রাই করে দেখুন, বারবার একই স্টাইলে রান্না করবেন। আশা করছি এই ডাল রান্নার টিপসগুলো আপনাদের অনেক কাজে আসবে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন, সাথে কমেন্টও করে দিবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে একটুও ভুলবেন না। আজকের মতো আল্লাহ হাফেজ।